ধর্মনগর ক্যান্সার হাসপাতাল ও গবেষণা কেন্দ্র এবং কাছাড় ক্যান্সার হাসপাতাল সোসাইটির যৌথ উদ্যোগে ক্যান্সার সচেতনতা বিষয়ক সক্ষমতা বৃদ্ধি কর্মশালা হয় শনিবার ধর্মনগর বিবেকানন্দ সার্ধ শতবার্ষিকী ভবনে। অনুষ্ঠানের উদ্বোধক হিসেবে উপস্থিত ছিলেন ধর্মনগরের বিধায়ক তথা রাজ্য বিধানসভার মাননীয় অধ্যক্ষ শ্রী বিশ্ববন্ধু সেন মহোদয়। তাছাড়াও উপস্থিত ছিলেন ধর্মনগর মহকুমা শাসক সজল দেবনাথ, ধর্মনগর পুর পরিষদের চেয়ারপারসন মিতালি রানী দাস সেন, কাছাড় ক্যান্সার হাসপাতালের স্বনামধন্য চিকিৎসক পদ্মশ্রী পুরস্কার প্রাপ্ত চিকিৎসক ডক্টর রবি সহ কাছাড় ক্যান্সার হাসপাতালের সদস্যরা উপস্থিত ছিলেন। সতেরো জনের টিম নিয়ে ধর্মনগর ক্যান্সার হাসপাতালের পরিচালনা কমিটি গঠিত হয়। উল্লেখ্য, ক্যান্সার প্রতিরোধ বিষয়ক বিভিন্ন বিষয় আলোচনা করা হয় আজকের এই কর্মশালায়।
মঞ্চের পেছনে এসে দাঁড়াবেন। শ্রী বিশ্ববন্ধু একটু আগে শুনছিলেন, উনি এই অপারেটিং বডি, যেই বডির মাধ্যমে কাছাড় ধর্মনগর ক্যান্সার হসপিটালটা গড়ে উঠবে, এই বডির উনি চেয়ারম্যান। আমি সেক্রেটারি হিসেবে আছি, ভাইস চেয়ারম্যান আজকে অনুপস্থিত doctor Debashis Bhattacharya, treasurer Shri Rabindrachandra Malakar, doctor Sandipak Roy member, Manoj Kumar Parekh অনুপস্থিত মেম্বার, রাহুল কিশোর রয়, জগৎজ্যোতি দেব, আশিস কুমার দে, সুব্রত কর, দীপঙ্কর বিশ্বাস, ডক্টর অজিত কুমার দাস, জয়দীপ ভট্টাচার্য, উত্তম কুমার পাল, সমর চক্রবর্তী, বিদ্যাভূষণ দাস এবং অশোক কুমার দত্ত। এই সতেরো জন মানুষ আমাদের মধ্যে এসে এই অপারেটিং বডিটা নিয়ে আমরা ধর্মনগর ক্যান্সার হসপিটালটাকে আর দু তিন বছরের মধ্যে মধ্যেই আমরা তৈরি করব। সবাইকে অনুরোধ করছি এই অপারেটিং বডিকে জোরে হাততালির মাধ্যমে উদ্বুদ্ধ করার জন্য।
যে লোকটি তার কাজের মাধ্যমে কাছাড় ক্যান্সার হসপিটাল সোসাইটি একটা বীজ থেকে আজকে মহিরুহে পরিণত হয়েছে, সেই ডক্টর রবি খান্না। আমাদের সঙ্গে আসা কাছাড় ক্যান্সার হসপিটাল সোসাইটির যিনি সহ সাধারণ সম্পাদক, যিনি কিছুদিন পূর্বেও এই হাসপাতালটি যাতে একটা পূর্ণাঙ্গ রূপ ধারণ করে সেটার জন্য দিল্লিতে গিয়ে ডোনার মিনিস্ট্রি যে কিছুদিন আগে যে সভাটি হয়েছিল, যে সভাটি উদ্বোধন করেছিলেন আমাদের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি, সেই সভায় উনি যোগদান করেছিলেন। ওখানে একটা মৌ সই করেছেন যাতে এখানকার কোনো ফান্ড এসে আর ফান্ড জোগাড় করে কিছু একটা করা যায়, সেই প্রচেষ্টা করার জন্য সেই সুরজিৎ সোম ডক্টর গঙ্গা, ডক্টর বিষ্ণু, আজকের এই সভায় আপনাদের সবার সামনে প্রথমে আমি ধন্যবাদ জ্ঞাপন করি আমাদের চেয়ারম্যান শুভঙ্কর বাবু, শুভঙ্কর সেন যেভাবে প্রতিনিয়ত আমাদের সঙ্গে একদম শুরুয়াত থেকে।
রবি কান্নান হচ্ছে গিয়ে এন্টার প্রতিষ্ঠানের প্রাণ পুরুষ, যেটা মৃদুলদা বললেন, চেন্নাইয়ের মানুষ কান্নান নামে একজন ফুটবল প্লেয়ারের নাম শুনেছিলাম, আমি ইস্ট বেঙ্গলের সাপোর্টার ছিলাম তখন শুনতাম কান্নান। এরপরে কান্নান সাহেবের সঙ্গে দশ বারো বছর আগে ধর্মনগরে আমাদের আমার বন্ধুর মেয়ের ক্যান্সার হলো, মেয়েটা বাঁচেনি, সেই সুবাদে তিনি ধর্মনগর এলেন। তখন থেকে মাথায় ঘুরপাক, সমস্ত মন্ত্রিমণ্ডলী নিয়ে ক্যাবিনেট বৈঠক হয়। যে পিএস আমাকে বললেন, দাদা আপনার এটা তো হয়ে গেছে, এক টাকা নজরানাতে স্যাংশন হয়েছে কাছাড় ক্যান্সার হসপিটাল ধর্মনগর ব্রাঞ্চ, বৎসরে এক টাকা দিতে হবে। ये प्रपोजल एक्सेप्ट नहीं करेगा within fifteen days twenty days हम इस हॉस्पिटल से रिजाइन देके धर्मनगर जाके हम अपना हॉस्पिटल बनाएंगे। কিন্তু ম্যাগসেসে পুরস্কার প্রাপ্ত, খুব সাধারণ স্তরের মানুষ, ওনার প্যান্ট দেখবেন, গেঞ্জি দেখবেন, এত সাধারণ, এত মৃদুলা যেগুলো ডাউন টু আর্থ, অসাধারণ। আমি শুনেছি অনেক ক্যান্সার পেশেন্টের প্র্যাকটিক্যাল অবগত অভিজ্ঞতা, যখন আমি গিয়ে যাই দেখাশোনা করি, টাটা থেকে দেখে এসে মুখে দেখে এসে ভালো হয়েছে, সুস্থ হয়েছে, কি বলেছে, আরে টাটাতে গেছে বলে অনেক, হ্যাঁ ডাক্তারবাবুরা বলেন খামাখা আমি কেউ আয়া, কান্নান সাহেব তো হায়, যাও ওখানে দেখাও। তারপর একটা ধর্মনগরে আমরা সেট আপ করতে পারি, কেন পারবো, সে উদ্যোগ নিয়ে এগিয়ে এসেছি। মাননীয় মুখ্যমন্ত্রী মহোদয়কে জায়গাটা দিয়েছেন, ধন্যবাদ জানাবো এন্টার কাছাড় ক্যান্সার হসপিটাল সোসাইটিকে, সবাইকে, এখানকার যারা সেবা করছেন, কি টাকা পড়েছে এত দূর চলে আসতে, এখানে সঙ্গে যারা এলেন কি টাকা পড়েছে।
तो कौन उसका इलाज कराएगा? मैं कराऊंगा। आपके घर में बच्चा, मामा, बाबा, पति कोई भी बीमार पड़ेगा, आप लेके जाओगे अस्पताल में। उसी तरह अगर हमारे गांव, छोटे छोटे गांव, मेरे गांव, बाबा के गांव में कुछ भी हो जाएगा, किसी घर में शादी है, सारा गांव शादी में आएगा, किसी घर में कोई मर गया, सारा गांव, सब एक दूसरे की मदद करते हैं। तो हमारे मोहल्ले में कोई बीमार पड़ेगा, कुछ होगा, तो हम जाके सहायता करेंगे। तो इसी तरह हमारे समाज में कोई बीमार पड़ा, इतने सारे लोग बीमार कैंसर से पीड़ित हैं, इनका देखभाल किसको करना है, किसका दायित्व है? हमारा दायित्व है। धर्मनगर इस नॉर्थ त्रिपुरा का पॉपुलेशन अबाउट टेन लैक्स है। टेन लैक्स मतलब हर साल हजार नए कैंसर होते हैं। तो अगर हजार नए कैंसर का चिकित्सा करना और हजार लोगों को बाहर जाना है, तो इसमें से सिक्सटी, सेवेंटी, एटी परसेंट लोग चिकित्सा नहीं करेंगे या चिकित्सा पूरा नहीं करेंगे, वो अपना तकदीर को एक्सेप्ट करके यहीं पे मर जाएंगे। हमारे पास आपके इलेक्टेड स्पीकर साहब का सपोर्ट है, कम्युनिटी में इतने सारे लोग सपोर्ट कर रहे हैं। अगर हम सब मिल के अगर चाहेंगे यहाँ एक कैंसर हॉस्पिटल बनाए, तो हमारे कैंसर सिलचर में जो कैंसर हॉस्पिटल है ना, उसके one of the founders Mihir Babu थे। मिहिर बाबू अभी नहीं रहे, बट सब मिल के हाथ हाथ जोड़ के काम करेंगे ना, ये तो अच्छी तरह अच्छा हॉस्पिटल बनेगा जो इस इस कम्युनिटी के पेक्यूलियर नीड्स को देख के इस कम्युनिटी की सेवा करेगा, कर सकते हैं। तो हमारा जो सिलचर में हॉस्पिटल है, धर्मनगर में बनेगा, हाफलोंग में बनेगा, जिरीबाम, सब अभी तो सब हमारे I T के एक्सपर्ट अभिजीत है, पूरा पूरा सेटअप I T में कवर होगा। तो कोई भी मरीज किसी यहाँ से देख के किसी कारण से सिलचर शादी में गया, वहां बीमार पड़ गया, वहां देख सकते हैं। कोई घूमने के लिए हाफलोंग गया, हाफलोंग में, so the whole thing will be interconnected. जिनको डायबिटीज है उनको स्ट्रोक होने का रिस्क ज्यादा है, उनको हार्ट अटैक होने का रिस्क ज्यादा है, डायबिटीज के कारण कैंसर होने का रिस्क ज्यादा है, हाइपरटेंशन या डायबिटीज या दोनों से किडनी फेलियर का रिस्क ज्यादा है। एक बीमारी और बीमारियों को पैदा करता है, आप समझ गए? ये बीमारी सब हमारे लाइफस्टाइल के कारण है। हमारा लाइफस्टाइल अगर हमारे कंट्रोल में रहेगा, बहुत सारी बीमारियां। सो इस तरह अगर आप सी ओ पी डी, दमे की शिकायत लेंगे, दांत को लेंगे, प्रेगनेंसी में प्रीमेच्योर लेबर लेंगे, अबॉर्शंस लेंगे, इनफर्टिलिटी लेंगे, इंपोर्ट, बहुत सारे बीमारियों के यही चार पांच कारण है। टोबैको, अल्कोहल, टोबैको मतलब फूक सकते हैं, स्मोक कर सकते हैं या चबा सकते हैं, खैनी बना के खा सकते हैं, सुपारी, शराब, हमारा डाइटरी प्रैक्टिस, खाना क्या खाते हैं, किस तरह से खाना बनाते हैं, कितना तेल लेते हैं, कितना चीनी लेते हैं, कितना नमक, जो सफेद चीजें हैं ना, चीनी, नमक, सूजी, आटा, मैदा, चावल, सफेद पॉलिश राइस, सब सब हानिकारक है। हमारे डाइटरी प्रैक्टिस, चावल हानिकारक नहीं है।
এটা একটা মানবিক কাজ। এই অ্যাওয়ারনেস প্রোগ্রামে সবাইকে আমরা আহ্বান করেছি, আসুন আমরা কি করতে চলেছি দেখুন। আর অ্যাওয়ারনেস হচ্ছে কি কারণে ক্যান্সার হয়, ক্যান্সারকে প্রিভেন্ট করার কি কি চেষ্টা মানব জীবনে মানব সমাজে নিতে পারি, তারই কিন্তু আজকে অ্যাওয়ারনেস এখানে দিচ্ছেন ডক্টর রবি কান্নান সাহেব। আর আমরা তো হচ্ছে যে এখানে ডিটেকশন সেন্টার হচ্ছে, এটাকে ক্রমান্বয়ে আমরা আরও বড় ফর্মে আনার চেষ্টা করছি। হাসপাতাল, পরিপূর্ণ হাসপাতাল, জনগণের সহযোগিতা লাগবে, মানুষের সহযোগিতা লাগবে, সব কিছু মিলিয়ে আমরা একটা বীজ রোপণ করলাম। আমরা অপেক্ষা করছি কবে এটাকে বটগাছ তৈরি করতে পারবো।